মানে আপনি ভেবে সৎ চিত, সৎ চিত আনন্দ ঘন। ভগবানের স্বরূপটা হলো সৎ চিত আনন্দ ঘন। হ্যাঁ, ভালো করে জেনে নেবেন, জেনে নেবেন। সৎ কথাটার অর্থ হলো মানে আমাদের ঘরোয়া ভাষায় এটাকে আমরা সৎকে আমরা সত্য বলতে পারি, সত্য বলতে পারি। আর সৎ কথাটার অর্থ হলো যার আদি অন্ত নাই তাকে বলে সৎ। যার আদি অন্ত নাই, যার জন্ম মৃত্যু নাই, সেই সৎ, অন্য কেউ সৎ নয়।
যার আদি অন্ত নাই।
জন্ম মৃত্যু যার নাই, মানে কবে তার জন্ম হয়েছে বা কার সৃষ্টি হয়েছে, কবে মরবে, এই ধরনের কিছু নাই যার, তাকে বলে সৎ। যে সৎটা, এটাকে বলে সৎটা, আমরা ঘরোয়া ভাষায় আমরা বলি সত্য জিনিস, সত্য। যেমন এই গঙ্গা আমরা চোখে দেখছি, এটা কি মিথ্যা না সত্য?
সত্য।
মিথ্যা, সত্য নয়, এটা সত্য নয়, মিথ্যাও নয়, সত্য নয়। এটা কি অবাস্তব? অবাস্তব এই কারণে এটা যখন প্রলয় হবে তখন সব বিলীন হয়ে যাবে, থাকবে না। যার অস্তিত্ব বিলীন হয়ে যায় সেটা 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 সত্য নয়, সেটা
ও আচ্ছা আচ্ছা, তার মানে সেটাকে চিতের মধ্যে পড়ছে সেটা
না না না, সৎ চিত্তের মধ্যে পড়ে না, এগুলা পড়ে না, এগুলো সব কি হলো, হ্যাঁ, অবাস্তব জিনিস এগুলো সব।
সৎ, এগুলি পড়বে না। অস্থায়ী, অস্থায়ী, অস্থায়ী অবাস্তব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই অস্থায়ী, অস্থায়ী, অস্থায়ী বস্তু।
অস্থায়ী, স্থায়ী নয়,
অস্থায়ী বস্তু মানে অনিত্য বস্তু, অনিত্য বস্তু।
অনিত্য বস্তু। হুম হুম।
গতিকে ভগবান নিত্য বস্তুকে বলে সৎ।
নিত্য বস্তুকে বলা হচ্ছে সৎ।
সৎ নিত্য জিনিসটা হলো সৎ।
আচ্ছা।
তাহলে আমরা সত্য কাকে বলবো? ভগবানই সত্য, কারণ ভগবান নিত্য, গতিকে ভগবান সত্য।
হুম
আচ্ছা, সত্য বস্তুটা ভগবানকে আমরা জানবো কি করে?
হুম।
কি করে ভগবান যে সত্য এটা জানবো কি করে? জ্ঞানের দ্বারা, চিৎ শক্তির দ্বারা। আপনি হ্যাঁ, চিৎ শক্তি, চিৎ চিৎ হচ্ছে জ্ঞান, এই জ্ঞানের দ্বারা আপনি এটা সৎ না অসৎ জিনিসটা আপনি জানতে পারবেন।
সৎ চিত শক্তি দ্বারা ভগবানকে হুম হুম।
ব্যাপারটা বুঝলেন? গতিকে যখনই আপনি জানবেন জ্ঞানের দ্বারা জিনিসটাকে সৎ না অসৎ বস্তু, যখনই জানবেন তখন মনে আপনার আনন্দ এসে যাবে। আর জানার পরে এই আনন্দের শক্তি এই রাধারানী। সৎ চিৎ দুটো মিলে যে ভাব সৃষ্টি হয় সেটা হলো আনন্দ, সেটা হলো রাধারানী। রাধারানী যে লাদিনী শক্তি, আনন্দ শক্তিটা, এর মধ্যে সৎ চিৎ এই দুটো আছে। আনন্দকে আমরা বিশ্লেষণ করলে সৎ চিৎ দুটো বেরিয়ে আসে,
মানে ওই আহ্লাদিনী শক্তিকে বিশ্লেষণ করলে সৎ আর চিত চলে আসছে, অথচ সৎ, হ্যাঁ তাই তো, সন্ধি বিচ্ছেদের মতো ফর্মুলা চলে যাচ্ছে।
সৎ চিৎ এসে চলে আসে। হ্যাঁ, ফর্মুলা চলে আসে।
হুম।
তাহলে এই জন্য ওই যে প্রভুপাদও বলেছে, অন্যান্য আচার্যরাও বলছে, অন্যান্য মুনি ঋষিরাও বলছে, রাধারানী কি ফিমেল কৃষ্ণ, ও কৃষ্ণ সে নাকি ফিমেল কৃষ্ণ, মানে কৃষ্ণই ফিমেল রূপে আছে রাধারানী।
ফিমেল কৃষ্ণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, যেই কৃষ্ণ সেই রাধে।
কৃষ্ণের যা যা গুণ সেই রাধা। এই কথাটা এই অর্থে বুঝবে, ভালো করে বুঝবেন ব্যাপারটা, এই হলো কথাটা। হ্যাঁ, গতিকে যখনই, হ্যাঁ, যখনই,
45।
যখনই রাধারানী যখনই ভগবানের কাছে থাকে, রাধারানী ভগবানের কাছে, রাধারানী ভগবানের একটা অংশ। গতিকে ভগবান কি হলো, কি মধুর,
রাধারানী যখন ভগবানের তখন তো মধুর লীলায়।
মধুর না না ভগবান মানে রাধারানী ভগবানের মধ্যে আছে রাধিনী শক্তি রূপে, এই জন্য ভগবানটা কি মধুর, তার গমন মধুর, তারপরে সনমন সৎ মধুর, একমাত্র রাধারানীর থাকার দরুন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চলনম গমন সব কিছু মধুর।
গতি এখন ব্যাপারটা হলো কি, রাধারানী যখন তিনি লীলার ছলে রাধারানীকে যখন সেপারেট করে ইয়ে করলেন, প্রকাশ করলেন, তখন তিনি অদ্ভুত হয়ে গেলেন। তিনি নিজেকে একটু যেমন, কিন্তু ওইটা ওই ইয়েতে ওই ইয়ে কিনা আমি ঈশোপনিষদে বলেছে আহ্বান মন্ত্রে যে গীতা ও কি
পূর্ণ, সব কিছু পূর্ণ
পূর্ণস্ব পূর্ণমাদায়, পূর্ণকে যদি পূর্ণরূপে সরিয়ে নেওয়া যায় তবু পূর্ণ এবং অবশ্যই থাকবে।
থাকবে।
ঠিক সেভাবে রাধারানীকে যদিও পেয়ে গেছে ভগবানের এই লীলা, হ্যাঁ হ্যাঁ এই
ভগবানের মধ্যে সেই রাধারানী আছে, আবার রাধারানী প্রকাশ হয়েছে এখানে।
প্রকাশ হয়েছে, প্রকাশ হওয়ার সত্ত্বেও ভগবানের মধ্যে কি বিকারটা হয়েছে, ভগবানের কি যে তার মধ্যে রাধারানী আছে, আনন্দ তার মধ্যে আছে, মধুরতা আছে, কিন্তু সেই মধুরতা তিনি অনুভব করেন, অন্য কেউ পারে না অনুভব করতে, কারণ একমাত্র সেই পারে।
হ্যাঁ,
এই জন্য ভগবানকে বলা হয় আত্মারাম, আত্মকাম, আর নিজের মধ্যে আনন্দ উপভোগ করে।
আচ্ছা,
যখন রূপটা বেরিয়ে আসে, রাধারানী রূপটা রাধারানী রূপে প্রকাশ পায়, তখন ভগবান আশ্চর্য হয়ে যায়, এই কি রূপ, এটা কি রূপ, এটা রাধিনী শক্তি আমার, এই শক্তিটা কি রূপ, কত মধুর, হ্যাঁ, যাকে তারা সমস্ত বিশ্বব্রহ্মাণ্ড যে মোহিত করতে পারে এই রাধারানী। তখন কি হয়, এখন এখন আমরা আমাদের প্রশ্ন, আমরা ভক্তদের প্রশ্ন হলো, তোমার যে আহ্লাদিনী শক্তি আলাদা হয়ে গেল, তাহলে তো তুমি সত্যি থাকে, আনন্দ শক্তির নাই। এইখানে বলছে পূর্ণ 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 মাদায় পূর্ণ মুখী না না পূর্ণ এবং অবশিষ্ট, হ্যাঁ পূর্ণ সব পূর্ণ মাদায় পূর্ণ আলাদা করে পূর্ণ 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 থাকবে।
পূর্ণ এদম পূর্ণ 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 মানে পূর্ণ থেকে যা যতটা চলে যাবে আবার সে পূর্ণ পূর্ণই থাকবে। যেমন এই সূর্য থেকে যদি আপনি তাপ নেন, আলো নেন, সূর্য সূর্যই আছে, যেমন উদাহরণ এরকম আর কি আর কি।
হ্যাঁ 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 এখন কথা হলো, এখন এখন শুনুন, এখন আপনি কালকে বললেন না ভগবানের ইয়েটা হচ্ছে, এখন কথা হলো ভগবান রাধারানীকে দেখলেন, লীলা রাধারানী প্রকাশ হয়েছে, হ্যাঁ রাধা রূপে মূর্ত রূপে প্রকাশ হয়েছে, কিন্তু সেই রাধারানী তার মধ্যেও আছে আবার, কিন্তু ভগবানের মধ্যে থাকা সত্ত্বেও সে এটা ভুলে গিয়ে ওটার উপর আকৃষ্ট হয়েছে।
হ্যাঁ, ভগবানের মধ্যে সেই পূর্ণরূপে আছে, কিন্তু ভগবান ওটার প্রতি আকর্ষিত আছে।
কেন আকৃষ্ট হয়েছে? কারণ এটা মূর্ত প্রকাশ, তিনি চোখে দেখতে পাচ্ছেন, এটাকে চোখে দেখতে পাচ্ছেন না, অনুভব করছেন আনন্দ, এটা চোখে দেখতে পাচ্ছেন, তার আনন্দ শক্তিটাকে চোখে দেখে তিনি মোহিত হয়েছে।
হুম হুম
এই মোহিত হওয়াটা কী ধরনের মোহিত, তার প্রেমটা কী ধরনের, রসটা আস্বাদন করে, কী সুখ আস্বাদন করে, এটা জানার জন্য রাধার ভাবে ভগবান মহাপ্রভু এই নদিয়ায় আর এটা।
মহাপ্রভু হিসেবে এসছে।
হ্যাঁ, বিরাট বিরাট মধুর কথা, এটা ভীষণ মধুর কথা। তো এখন কথা হলো যে এখন কথা হলো, তাহলে কীভাবে কেউ যদি প্রশ্ন করে আপনাকে কীভাবে এটা রাধা কৃষ্ণ একই? হ্যাঁ, বৃষভানু রাজা যখন তার এই সন্তান পাওয়ার জন্য সে কী করলো, ইয়েতে গেল, যমুনাতে গিয়ে তপস্যা করলো। তার পিতৃয়া সুন্দরী বললো তুমি তপস্যা করো, এখানে ইয়ে কী নাম এই কাত্যায়নী ব্রত করে গোপীরা কৃষ্ণকে পেয়েছে, আর তুমি সাধারণ একটা সন্তান পাওয়ার জন্য তোমার কাত্যায়নী ব্রত করো, তপস্যা করে যাও যমুনাতে। তখন সে ও হ্যাঁ তুমি ঠিকই বলেছো, কাত্যায়নী ব্রত করলে পেয়ে যাবে। ওই এসে যমুনার তীরে পাড়ে এসে তপস্যা করছে সন্তান হওয়ার জন্য। তখন ওই কাত্যায়নী দেবী এসে বললো, এই বৃষভানু এইভাবে তপস্যা করে না, হ্যাঁ মানে ইয়ে হিসাবে ওই ওই কি না কি কি বাণীটার কয়, দিব্যবাণী নাকি দৈববাণী, দৈববাণী, দৈববাণী কাত্যায়নী প্রকাশ না হয় দৈববাণী করলো, এইভাবে তপস্যা করে না। তো কীভাবে? বলে তুমি ওই গিয়ে আগে দীক্ষা নাও, শরীরটাকে শুদ্ধ করো, শুদ্ধ করার পরে তপস্যা করো, তখন তুমি আমাকে পাবে। তখন কোথায় তো আমি দীক্ষা নেবো? ওই যে গোবর্ধনে ক্রতুমুনি আছে, ক্রতুমুনির কাছে যাও, দীক্ষা দেবে তোমার। ওই গোবর্ধনে ক্রতুমুনির কাছে গেল, যাওয়ার পরে ক্রতুমুনি আসো আসো মহারাজ, হ্যাঁ
গৌতম মুনি,
কত
ক্রতুমুনি ক্রতুমুনি ক্রতুমুনি।
গৌতম মুনি।
তো ক্রতুমুনি তাকে দীক্ষা দিল, দীক্ষা দিয়ে বললো, বিশ্বনাথ রাজা বললো, আমার তো দীক্ষা দিলেন মহারাজ, এ মুনিদেব, আমি হরিনাম সম্বন্ধে কিছু বুঝতে পারলাম না, তুমি তো আমাকে কানে হরিনাম দিয়েছো, হরিনাম দিয়ে শুদ্ধ করেছো, হরিনামটা কি? তখন সে বললো, হরিনামের অর্থ তো আমি বলতে পারবো না, ওই যে ব্যাসদেব আছে, ব্যাসদেবের কাছে যাও, তিনি তত্ত্ববেত্তা, তার কাছে যাও, সে বুঝে দেবে। ওই ব্যাসদেবের কাছে যাওয়ার পরে ব্যাসদেব বললো, হরে মানে সৎ, আর কৃষ্ণ মানে চিত, রাম মানে আনন্দ, সচ্চিদানন্দ।
আনন্দ।
হরিনামটা সমস্ত হরিনামটাই ভগবান শ্রীকৃষ্ণ, সচ্চিদানন্দ।
হরে মানে সৎ,
হরে হরে মানে সৎ, আর কৃষ্ণ মানে চিত, আর
হরে চিত আর রাম
রাম মানে আনন্দ।
রাম মানে আনন্দ।
মানে আনন্দ, হ্যাঁ চিত মানে জ্ঞান। আচ্ছা, এখানে বলেছে কি, এখন অনেকে দেখবেন আপনি এটা ব্রহ্মাণ্ড পুরাণের ভাষ্য। হ্যাঁ, ব্রহ্মাকে সপ্তর্ষিরা, সপ্তর্ষি ঋষিরা ব্রহ্মাকে প্রশ্ন করেছিল রাধারানীর জন্ম কিভাবে হয়েছিল, তারপরে কে কিভাবে এটা, এই প্রশ্নের উত্তরে ব্রহ্মা এটা দিয়েছিল, এই উত্তরটা। আচ্ছা, এখন দেখবেন নবদ্বীপের কেউ কেউ অনেকে লিখেছে বইয়ে, অনেকে হরে মানে অমুক, কৃষ্ণ মানে অমুক, হরে মানে অমুক, হরে টরে হ মানে অমুক, তোমরা এই অফুরন্ত ব্যাখ্যা করেছে। হ্যাঁ, এতটুকু না, এতটুকু না, যে ভগবানে ব্রহ্মাকে ভাগবতে বলছে যত সৎ অসৎ আমার কাছ থেকে এই প্রকাশ হয়েছে কি কি জিনিস? সৎ এবং অসৎ।
সৎ আর
সৎ কারা? বিষ্ণুরা। বিষ্ণুরা আমার থেকে বাহির হয়েছে। সৎ অসৎ, অসৎ মানে যারা অনিত্য, ধ্বংস হবে।
অনেক
সৎ মানে নিত্য, যারা আমার থেকে প্রকাশ হয়েছে যৎ সৎ অসৎ পরম পশ্চাৎ অহম যৎ, এ পরম পশ্চাতে একমাত্র
মানে আত্মা হলো
সৎ,
এই সৎ।
সৎ আর হলো দেহটা হলো অসৎ।
সৎ দেহটা হলো অসৎ।
পরমাত্মা জীবাত্মাও সৎ, জীবাত্মাও সৎ, কিন্তু এই দেহটা হলো অসৎ।
হ্যাঁ হ্যাঁ, জীবাত্মা সৎ, সৎ, অসৎ, অসৎ, অসৎ,
দেহ ধ্বংস হয়ে যাবে, আত্মা পরমাত্মা
এটা কি অনিত্য?
অনিত্য, অনিত্য। হ্যাঁ,
এটাকে কি শক্তি বলা হয়?
এটা না না, এটাকে বলে ওই নিকৃষ্ট শক্তি,
তটস্থ, তটস্থ,
নিকৃষ্ট শক্তি।
নিকৃষ্ট শক্তি, নিকৃষ্ট হলো সৎ।
নিকৃষ্ট শক্তি। উৎকৃষ্ট শক্তি হলো সৎ। হ্যাঁ, সৎ অসৎ যা তুমি দেখছো ব্রহ্মা, সব আমার থেকেই সৃষ্টি হওয়া। তাহলে বলছে যে এই যে সৎ যারা আছে, সৎ যারা, যা নিত্য, তারাও তারপরে আর তারা আমার অংশ বিশেষ, তাও আমার উৎকৃষ্ট শক্তি তারা সৎটা। আর অসৎগুলো সব নিকৃষ্ট শক্তি, সব কিছু আমার থেকে সৃষ্টি হয়েছে। পরম্পরার সাথে একমাত্র আমি আছি, আমি আছি,
সব কিছুর মূলেই তো ভগবান আছে দেখছি।
বা সব কিছুর মধ্যে ভগবান।
আপনি একটু গভীরভাবে চিন্তা করলেই দেখা যাচ্ছে ও দেবতা বলো, যাই বলো, ব্রহ্মা বিষ্ণু শিব যা বলো, সব কিছুর মূলে দেখতে পাওয়া যায় ভগবান।
হ্যাঁ, সব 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 ভগবান এখানে, সব কিছু ভগবানই, ভগবানই।
হ্যাঁ,
এখন কথা লোকে এখন উদ্ধব প্রশ্ন করলো, আপনি বলছেন সব কিছু আপনি, সব কিছু তুমি, এই বাঘ বেত পোকা মাকড় পিঁপড়া এই দেবতা সব তুমি, গাছপালা সব তুমি। হ্যাঁ, তো এতগুলো মানুষ তুমি এত দৃঢ়ভাবে বলেছো গীতায়, মনমনা ভব মদ ভক্ত মজ্জাজি মাং নমস্করু, আমাকেই চিন্তা করো, আমাকেই ভজনা করো, আমাকেই নমস্কার করো।
ধ্যান করো, আমার পূজা করো,
তথাপিও লোকে কেন এইসব পোকামাকড় পূজা করে, হ্যাঁ, দেবদেবী পূজা করে? তখন বলছে তারা গুণে আবদ্ধ হয়ে আছে, যা খায় যে ভোজন করে সেই ভোজন মতেই তারা দেবকে আরাধনা করবে। ভোজন সদ্য হলে তখন আসবে আমার চরণে আসবে।
কৃষ্ণ ভক্তি আসবে।
হ্যাঁ, ভোজন শুদ্ধ না হওয়ার দরুন তারা এইভাবে বিভ্রান্ত হয়ে চলছে।
ভোজন সিদ্ধ।
ওই আপনি মালা বেচবেন বলে মালা না, আপনি যে মালা প্রভু আপনার নিতে পারেন কেন? আমরা মাছ মাংস মালা কীভাবে মালা মালা নিয়ে তার ভালো হবে, কিন্তু ভালো আর বাদ দিয়ে করতে মাছ মাংসটাই তার বড় হয়ে গেল।
বাধা দেবে, বাধা দেবে ওকে। হ্যাঁ,
হ্যাঁ, সে এখন মাছ মাংস খাওয়া মানুষ মালা নেবে কী করে, আসবে কী করে? উদ্ধবের প্রশ্ন হতো, তাহলে কী হবে? আমি সব হলেও যারা যারা মানে গুণে আবদ্ধ আছে তারা আমার কাছে আসতে পারে।
আসতে পারবে না।
এইটাই আসল কথা। গীতায় খুব সুন্দর একটা ইয়ে দিয়েছে, মানে শ্লোক একটা, যে দ্বিতীয় অধ্যায়ের 44 নম্বর শ্লোক আছে গীতা, এখানে দেখেন না, ওই 44 নম্বর শ্লোকটা পাই, কি সুন্দর কথা।
হ্যাঁ, কত কত দ্বিতীয় অধ্যায়ের
হ্যাঁ, ওই 44 নম্বর শ্লোক, দ্বিতীয় অধ্যায় 44 নম্বর শ্লোক
তো আত্মা সম্বন্ধে দিয়েছে মনে, তারপরে আত্মার পরে।
না না না, ওই আসক্তি সময়, আসক্তি সময়, আসক্তি সময়, কি সুন্দর।
হ্যাঁ, আমি দ্বিতীয় অধ্যায় পাঠ করতে সকালে
244 নম্বর শ্লোক। হ্যাঁ, এই যে একবার 44, 44।
34 না 44? 44। তাহলে হ্যাঁ, আত্মা
গীতাই বলছে, কত কি সুন্দর কথা গীতা। ভগবানের যারা পারে না, আমরা কীভাবে পারবো? ভগবানই বলে ছেড়ে দিয়েছে এদেরকে, বলছে এরা অসম্ভব আমার কাছে আসে। এই যে 44 নম্বর।
সবাই ভগবানের কাছে আসবে না, যতই বললে মানুষ।
না না আসবে না কেন, ঠুকরেই ডাকতে হবে তো এসব। আরে বাবা, ঝামেলা কথা তো সহজ।
কর্ম, ভালো কর্ম করলে যাবে ভগবানের কাছে, কর্মের উপর নির্ভর করছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সে তো যে যেমন কর্ম করবে
হুম।
এই যে ভুব আশ্চর্য প্রসক্তা নাম দয়া অপহৃত চেতসাম ব্যবসায়িকা বুদ্ধি সমাধান বিধীয়তে।
হ্যাঁ হ্যাঁ, আমার ডাকনা এটা আমার মুখস্থ গেলে ভুলে গেছি।
যারা ভোগ ও ঐশ্বর্যে একান্ত আসক্ত, মাছ মাংসে অত্যন্ত আসক্ত হয়ে আছে যারা ভোগ বিলাসে,
হুম।
এই সমস্ত
সেই সমস্ত বিবেক বর্জিত মূঢ় ব্যক্তিদের পক্ষে তাদের বুদ্ধি সমাধি অর্থাৎ ভগবানের একনিষ্ঠতা লাভ হয় না।
হ্যাঁ।
না করে দিয়েছে ভগবান, আসতে পারে না। গীতায় করেছে ভগবান স্বয়ং নিজের সম্মুখে, নিজের মুখে তার সৃষ্টির কথাই বলছে, সেই সৃষ্টি করেছে এবং সেই বলছে এরা এত আসক্ত হয়ে গেছে আর আমার কাছে পারে।
কাছে আসতে পারছে না।
এই যে কালী পূজা করে, দুর্গা পূজা করে, এইখানে মায়ের করে, এইখানে সব চারিদিকে, হ্যাঁ সময় হলে দুর্গা পূজার সময় হলে প্রচণ্ড নেচে বেড়ায়, হ্যাঁ কিন্তু তারা হুম
আচ্ছা শোন, আপনি একটা এই প্রসঙ্গে আমি একটা প্রশ্ন করছি।
হ্যাঁ
সরস্বতী পূজা তো যে আমি যখন সরস্বতী পূজা করলাম 2 বছর, হ্যাঁ, তো সরস্বতী পূজা করলে প্রবলেম আছে
হ্যাঁ হ্যাঁ সরস্বতী পূজার প্রবলেম মানে হ্যাঁ
শাস্ত্রে বলছে। আমি দেখছি ব্রাহ্মণ, শুদ্ধ ব্রাহ্মণ বা সৎ ব্রাহ্মণ একমাত্র বিষ্ণু পূজা ছাড়া আদার্স কোনো দেবদেবীর পূজা করবে না।
হ্যাঁ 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 করে না, হ্যাঁ করে না, হ্যাঁ
হ্যাঁ, আমরা তো সরস্বতী পূজা করলাম, আমরা করলাম, তারপরে আদার্স
আপনি সরস্বতী পুজো করলেন বা কালী পূজা করে দিলেন, মানে বিবাহ বা ইত্যাদি ইত্যাদি করে দিলেন, করে দিলেন, হ্যাঁ হ্যাঁ।
না কালী পূজা করি, বিবাহ টিবাহ করি, হ্যাঁ করাচ্ছি, তাহলে সেক্ষেত্রে কী হবে?
সরস্বতী পূজাটার ব্যাপারটা আমি বলি। সরস্বতী পূজা,
মানে এই আমি এই প্রশ্নটার কথা বলছি, শাস্ত্রে যে কথাটা বলছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যে করতে আপনাকে নিমন্ত্রণ করে সরস্বতী পূজা করে দিন, আপনি বিয়ে অনুষ্ঠান করে দেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বা বিবাহ অনুষ্ঠান করার জন্য এইসব ক্ষেত্রে প্রশ্ন আপনার যতটা জানা।
এগুলা হলো ব্যাপারটা কি আমি বলি আপনাকে, এগুলা হলো কর্মকাণ্ড। বেদে এটাকে বলে কর্মকাণ্ড। এই যে দুর্গা পূজা করা, কালী পূজা করা, সরস্বতী পূজা করা, যাগযজ্ঞ করা, পিণ্ডি দেওয়া, তর্পণ দেওয়া, কর্মকাণ্ড। হ্যাঁ, এই কর্মকাণ্ডের মাধ্যমে যারা যেসব ব্যক্তি অত্যন্ত আসক্ত হয়ে আছে, তারা এইসব কর্মকাণ্ডের মাধ্যমে আর ধীরে ধীরে আমার কাছে আসে। এবং কর্মকাণ্ড করার জন্য যারা বিজ্ঞ ব্যক্তি ব্রাহ্মণ, তারা এইসব পরিচালনা করে। গতিকে আপনি ব্রাহ্মণ হিসাবে কর্মকাণ্ড আপনি বুঝিয়ে দেবেন, এইসব করা যদিও করো, তোমরা সরস্বতী পূজা করো, বাচ্চাদের ইয়ে করা, তথাপিও গীতার উপদেশ শ্রবণ না করলে হবে না। গীতায় ভগবান বলেছে তোমার বুঝন শুদ্ধ করো, এমনি তোমার জ্ঞান হবে। হ্যাঁ, আহার শুদ্ধি করো জ্ঞান হবে, সঙ্গ শুদ্ধি করো জ্ঞান হবে, সব আছে। গতিকে সরস্বতী পূজা করে যদি তোমার আহার শুদ্ধি না হয় কিছু লাভ হবে না। আপনি এরকম জ্ঞান দিবেন, দিয়ে দেন, ঠিক আছে, আপনার তো এটা পেশাগতভাবে আপনি এটা করতে পারেন। এটা তো বলা আছে না, ওই ভাগবত অষ্টম অধ্যায়ে শুক্রাচার্য গুরু বলছে যে ইয়ে বৃত্তার্থে আপনার বৃত্তি এটা, পেশা এটা, এটা কোনো দোষ নাই। আর সহজই তো ইয়ে মানে সে তো ইয়ে তোমার এই বৈষ্ণবী।
বাগদা না না, আমি এটা ওই সরস্বতী পূজা শুধু না, ওই সম্পর্কে এটা আমরা এসব অস্থি বিসর্জন টন পিণ্ডদান টান করি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সেই ক্ষেত্রে মানে শাস্ত্র অনুযায়ী তো ভগবান বিষ্ণুর পূজা ছাড়া আমাদের কোনো আর কিছুই চলে না।
ওটাই বলে, ওটাই বলে,
হ্যাঁ, তো
হ্যাঁ হ্যাঁ,
ও কথাই বলে।
হুম, হ্যাঁ
শাস্ত্রে মানে আমাদের যারা ইয়ে তারা ভগবানের মানে বিষ্ণু কৃষ্ণ পূজা, ভগবত পূজা জ্ঞান ছাড়া আমাদের অন্য কোনো পূজাতে যেতে কেউ আজ আপনার না না আমাকে নারায়ণ পূজা ইত্যাদি আমি করি, কৃষ্ণ পূজা করি, অন্য পূজা আমি করি না। এ হলো বৈষ্ণব, এ হলো তখন বৈষ্ণব হয়।
আদি না, ওরা কালী পুজো এইসব পুজো করতে পারবে না, করবেও না আর মানবেও না।
হ্যাঁ, মানবেও না,
না, ওরা কৃষ্ণ ছাড়া কিচ্ছু জানে না। এই হলো এক নম্বর কথা।
কিছু জানে না। আর কৃষ্ণ যারা কিছু জানে না এরা হলো বৈষ্ণব পর্যায়ে যাওয়া।
হ্যাঁ, সেটাই আমি আমরা যদি।
এ তো দেবতাদেরও বলা আছে, যেমন শিব ভক্ত চাঁদ সদাগর, সে কোনো দেবী পুজো করতে চায় না, শেষকালে টানাটানির কারণে সে বাঁ হাতে পুজো করলো।
হ্যাঁ
হ্যাঁ, সেরকম মানে এরাও তাই, এরা এটা ছাড়া কিচ্ছু না।
হ্যাঁ, এই ভগবান ছাড়া তো কিছুই নেই। আমরা ভগবানের আশ্রয়ে আছি, আমরা ভগবান থেকে ছেড়ে যাই। এই যে ইয়ে রে কি নাম মুরারি গুপ্ত রে, এই মুরারি গুপ্ত এখানে আছে বামনপুকুরে। চৈতন্য মহাপ্রভু বলে, এই গুপ্ত এসো এসো এসো। কি বলে, তুমি হরিনাম করছো না কেন? গুপ্তরে বললো, তুমি হরিনাম করছো না কেন? সবাই হরিনাম করছে, তুমি করছো না কেন? তুমি তো দলের রুল আছো, আবার হরিনাম করছো না কেন? হ্যাঁ প্রভু আপনি বললে আর কোনো কথাই না, আমি করবো, কাল থেকে করবো। বাড়িতে গিয়ে সারা রাত ঘুমায়নি, কেঁদেছে। মানে সে রামের ভক্ত, রাম ভক্ত, হরিনাম করলো।
রাম ভক্ত হরিনাম করতে পারছে না।